আসসালামু আলাইকুম। যেভাবে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো, বাংলাদেশ প্রতিষ্ঠায় যে দুটি ঘটনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ তার একটি হলো একুশে ফেব্রুয়ারি, আর একটি হলো মুক্তিযুদ্ধ। আজকে আমরা জানব একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় দিবসটি যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো। আর এই বিষয়টি প্রথম উপলব্ধি করে কানাডায় কিছু বাংলাদেশি প্রবাসী, যার অন্যতম ছিল রফিকুল ইসলাম। সো ওনারা এবং কিছু ফরেনার মিলে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস করার লক্ষ্যে একটা সংগঠন করে, যার নাম ছিল মাদার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। আর এই সংগঠনটি উনিশশো আটানব্বই সালে আটই জানুয়ারি জাতিসংঘের তৎকালীন মহাসচিব, নোবেলজয়ী মহাসচিব কোফি আনানের সাথে যোগাযোগ করে এবং কোফি আনান পরামর্শ দিয়ে যে বিষয়টি ইউনেস্কোতে পেশ করার জন্য, এবং যার ফল ফলস্বরূপ উনিশশো আটানব্বই সালে উনত্রিশে মার্চ সাত জাতি ও সাত ভাষার দশজন ব্যক্তির স্বাক্ষর সম্বলিত একটি প্রস্তাব হাসান ফেরদৌসের সহায়তায় ইউনেস্কোতে প্রস্তাবটি পেশ করা হয়। তারপর কেটে যায় দীর্ঘ একটি বছর। আশাবাদী রফিকুল ইসলাম প্রস্তাবটি অগ্রগতি জানতে ইউনেস্কোতে টেলিফোন করে, যার প্রতি উত্তরে মিসেস আনা মারিয়া উনিশশো নিরানব্বই সালে আটই এপ্রিল প্রস্তাবটি গ্রহণ করার ক্ষেত্রে তিনটি করণীয় বিষয়ের কথা বলেন। প্রথমটি হলো, প্রস্তাবটি গ্রহণ করার জন্য জাতিসংঘের একটি সাধারণ অধিবেশন ডাকতে হবে। দ্বিতীয়টি, একটি দেশের পক্ষ থেকে প্রস্তাবটি পেশ করতে হবে। তৃতীয়টি, ইউনেস্কো ন্যাশনাল কমিশনের দেশসমূহ প্রস্তাবক হতে হবে। মিস্টার রফিকুল ইসলাম পাঁচটি দেশকে অবগত করার পর বাংলাদেশ সরকার বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখে এবং যার ফলাফলস্বরূপ উনিশশো নিরানব্বই সালে নয়ই সেপ্টেম্বর বাংলাদেশ সরকার বাংলাদেশের পক্ষে প্রস্তাবটি সরাসরি ইউনেস্কোতে পেশ করে। এরই ফলাফলস্বরূপ উনিশশো নিরানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কোর তিরিশতম জেনারেল কনফারেন্স ফর ডিসিপ্লিনারি সেশনে প্রস্তাবটি একশো আটাশিটি ভোটে সর্বসম্মতিক্রমে পাশ হয়, যার ফলাফলস্বরূপ আমাদের জাতীয় দিবসটি লাভ করে আন্তর্জাতিক মর্যাদার।